নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁঠাল দানার ভর্তা করে দেখাবো। আমি জানি অনেকেই এই রেসিপিটা করেন, তবে আমি কিভাবে করি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। এই কাঁঠাল দানার ভর্তা করার পর দেখা যায় অনেক সময় শক্ত হয়ে যায়, তবে আমি যেভাবে করি সেভাবে করলে কিন্তু ঠান্ডা হওয়ার পরেও শক্ত হওয়ার কোনো ভয় থাকবে না। তবে আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই ভর্তার রেসিপিটা করছি। প্রথমে আমি এই কাঁঠাল দানাগুলো এই সাদা অংশটা ফেলে দেবো আর মাঝখান দিয়ে অর্ধেক করে নেব যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। তারপরে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। তাহলে বন্ধুরা আমি সিদ্ধ করে ফিরে আসছি। কাঁঠাল দানাগুলো আমি সিদ্ধ করে নিয়ে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, আমি যেহেতু অর্ধেক করে দিয়েছিলাম তাই তাড়াতাড়ি আমার দানাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে পনেরো মিনিট মতন সময় লেগেছে। এখন এই জল থেকে এই দানাগুলোকে তুলে আমি মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। অনেক সময় হাত দিয়ে ভর্তা করলে দেখা যায় ভিতরে কেমন শক্ত শক্ত থাকে, আর মিক্সিতে যদি পেস্ট করে নিই তাহলে একদম মসৃণ পেস্ট হবে, খাওয়ার সময় একদম মুখে কোনো শক্ত দানা পড়বে না। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলপাটায়ও পেটে নিতে পারেন। আমি এখানে মিক্সিং জারে জল থেকে কাঁঠাল দানাগুলো তুলে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য একটু জল দিয়ে দেব। এখন সুন্দর করে পেস্ট করে নেব। আমি এখানে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পেস্ট হয়েছে। এখন আমি কি করে এই ভর্তার রেসিপিটি করছি একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি ভর্তাটি তৈরি করার জন্যে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু লাল লাল করে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। আমি একটা ছোট পেঁয়াজকে কুচি করে নিয়েছি। কাঁঠালের দানার পরিমাপ বুঝে এই পেঁয়াজ কুচিটা দিতে হবে। দিয়ে দেবো তিন চারটে কোয়া রসুন আর একটু থেতো করা আদা। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। পরিমাণ মতো লবণ।
সামান্য একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা না দিলেও হয়, তবু আমি একটু দিয়ে দিলাম। এখন সুন্দর করে সব কিছুকে কষিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁঠাল দানাকে। এখন এটাকে সব কিছু দিয়ে একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই। এর ভিতরে পেস্ট করার সময় যে জলটুকু দিয়েছিলাম সেই জলটুকুকে একটু শুকিয়ে নিতে দিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট মতন আমি অল্প আঁচে এটাকে নেড়ে নিয়েছি। এখন এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার কাঁঠাল দানার ভর্তা করে দেখবেন, এটা কিন্তু ঠান্ডা হলেও শক্ত হবে না আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব।